Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর দেখো আজকে আমি চলে এসেছি ছাদে, ঝিরঝিরি পড়ছে বৃষ্টি, আর এত সুন্দর ওয়েদারটা লাগছে কি বলবো তোমাদেরকে। তো চলো তোমাদেরকে দেখাই একটু।
সত্যি এমন ওয়েদারে যদি কাছের মানুষটাকে না পাই তাহলে কতটা কষ্ট লাগে বলো তো? আমারও ঠিক তেমনই মনটা খারাপ হচ্ছে। আর এদিকে দেখো আমার বাপি কিন্তু ধানের ওই বীজগুলোকে ভাঙছে, এবার অন্য একটা জমিতে গিয়ে রুইবে।
এক্ষুনি নিচে চলে যেতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর আমার প্রচণ্ড পরিমাণে শীত করছে সেই কারণে। তো চলো নিচে যাব, নিচে গিয়ে ফ্রেশ হবো, কারণ আমি এখনও ব্রাশ ট্রাশ কিচ্ছু করিনি। আমি সোজা উঠে ছাদে চলে এসেছি। এত পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছিল ছাদের মধ্যে, আমি সোজা ছুটে ঘরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার সকালবেলা কথা হয়ে গেছে, কারণ ওই আমাকে ফোন করে মানে ঘুম থেকে তুলিয়েছে আর কি। তো ওর সঙ্গে কথাবার্তা হয়ে গেছে, এখন ও একটু ঘুমাচ্ছে। ও বলেছে 9:55-য় ফোন করে তুলিয়ে দিতে, কারণ ও 10টা থেকে আছে ডিউটি। তো এখন আমি চটপট করে ফ্রেশ হয়ে নেব, আর মানে ব্রাশ ট্রাশ করে নেব, তারপরে আবার তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তোলা। বৃষ্টি পড়লে কিন্তু বেশ ভালো লাগে ওয়েদারটা, মানে ওয়েদারটা যেমন ভালো লাগে নিজের মনটাও ভালো লাগে, কারণ সেই বাজে গরমটার হাত থেকে তো আমরা মুক্তি পেয়েছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো আবার কি বলতো, আবার সব সময় যদি বৃষ্টি হয়ে যায় ওটা আবার অতটা ভালো লাগে না। আমার যেমন এখন চারিদিক ভিজে ভিজে হয়ে আছে, তো এখন এবার বিরক্ত লাগছে, কারণ একটু বাইরে যেতে পারছি না, যা করতে হচ্ছে ঘরের মধ্যেই করতে হচ্ছে। তার উপর আবার বৃষ্টি পড়লে একটা কীরকম বাজে স্মেল বেরোয়, ওটা আমার একদম ভালো লাগে না। তো আজকে আবার শ্যাম্পু করবো, কারণ কাল চুলে তেল দিয়েছি, পরশু দিন একটা কাজ আছে, সেই কাজটা তো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সেটার জন্য কিন্তু 3 তারিখের ভিডিও তোমাদেরকে দেখতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
সরি, ওটা আমি পরশুদিন বলে ফেলেছি, আসলে কাজটা আমার কালকে আছে। আর বেশ ভালো লাগে এই কাজগুলোর জন্য যখন বলে না যে দিদি একটা কাজ আছে করবে, মানে ভালোবেসে যখন ডাকে না তখন বেশ ভালো লাগে যে না তার তো আমার কথা মনে আছে, কেউ তো আমাকে ভালোবাসে, তার জন্যই তার আমার কথা মনে পড়ছে, মানে আমাকে দিয়ে কাজটা করাবে বলে আর কি মনে পড়ছে। আর এদিকে দেখো আমি একটু পাগলামো করছিলাম, ওদিকে পাগলামো করে এসে আমি আবার ফোনে কথা বলতে বলতে চা খাচ্ছি। মানে এই ফোনটা করেছিল হচ্ছে ছোটো মাসিমণি, মানও ফোন করেছিল, তো ওর সঙ্গে আমার কথা হয়, চলতে থাকে চলতে থাকে, মানে কোনো শেষ হয় না। আর কি যে কথা বলি কোনো মাথা মুন্ডু থাকে না, যা তা কথা বলতে থাকি। যেহেতু বলেইছিলাম আমাদের মাসি বোনঝির সম্পর্কটা এমনই যে গালাগালিও দু চারটে বেরিয়ে যায় আর কি, মানে মনেই হয় না যে আমরা মাসি বোনঝি। সবাই তো বাইরে বেরোলে বলে কি যে দুই বোন, মানে কেউ বিশ্বাসই করে না যে আমি ওর বোনঝি হই আর কি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম সেটা বলি। দেখো নিজেদের লোকেরা যে ভালোবাসবে এটা তো স্বাভাবিক, তাই না? তারপরেও দেখো আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা শুরু করার পর থেকে তোমাদেরও ভালোবাসা পেয়েছি। তোমরা অনেকেই আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করো, আমার বেশ ভালো লাগে তার জন্য।
কিন্তু এই যে ভালো লাগা, এখন যে তোমরা আমাকে এত ভালোবাসো, এই জিনিসটা কিন্তু ছোটোবেলাতে ছিল না, জানো তো। ছোটোবেলায় অনেক মানুষ অনেক উল্টো পাল্টা কথা বলতো, রংটা কম থাকার কারণে আর কি অনেকে অনেক উল্টোপাল্টা কথা বলতো।
তাই
তবে দিনের পর দিন যেতে যেতে নিজের কেয়ার করতে করতে হয়তো সেই রংটা একটু হলেও আর কি উজ্জ্বল হয়েছে। যাই হোক, আমি সেই বিষয়ে যেতে চাইছি না। আমাকে ভগবান যেমন দিয়েছে, আমাকে এই মানুষটা যেমনভাবে ভালোবেসেছে, আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে মানুষটাকে তোমরা এখন দেখছো, এই মানুষটা আমাকে এতটা পরিমাণে ভালোবাসে, এতটা পরিমাণে ভালোবাসা দিয়েছে, তখন আর সেই সব ছোটোবেলাকার দিনে কে কী বলেছে, কে কতটা অপমান করেছে, সেই সব মানে বিষয়গুলো এখন আমার মাথাতেই থাকে না। তো অনেক কিছু মনে পড়ে আজ, অনেক কিছু মানে মনের মধ্যে চলতে থাকে। তবে তারপরেও দিনের শেষে আমার মনে হয় যে না, আমাকে এই মানুষটা, আমার ফৌজি, আমার মানে রিয়েল হিরো, আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো এগুলোই আর কি মনে হয়।
এখন আমি যাচ্ছি আমার ঠাকুমার সাথে দেখা করতে, কারণ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, দিয়ে ঠাকুমার সাথে দেখা টাকা করতে পারিনি, সেই কারণে ঠাকুমা ডেকে পাঠিয়েছে, জানি না কেন, হয়তো এমনি। তো যাই দেখা করে আসি, তারপরে এসে স্নান টান করবো। চলো তোমাদেরকেও নিয়ে যাই।
কি করছো?
তো ঠাকুমার কাছে 5-10 মিনিট বসলাম, বসার পরে এখন যাচ্ছি বাড়িতে, গিয়ে স্নান টান করবো। একদম সোজা স্নান করার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি, এখন করব স্কিন কেয়ার। তো চলো তোমরা আমার স্কিন কেয়ার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। ও স্কিন কেয়ার করবো বলে স্নান করতে যাওয়ার আগে কিন্তু আমি স্ক্রাবটাকে ফ্রিজের মধ্যে ভরে দিয়ে গিয়েছিলাম, আর স্ক্রাবটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এবার এই স্ক্রাবটা মুখের মধ্যে লাগালে বেশ ভালো লাগবে। সবার প্রথমে তো আমি মামাআর্থেরই উপটান ফেস ওয়াশটা দিয়ে ভালোভাবে স্কিনটাকে ক্লিন করে নেব, দিয়ে তারপরে স্ক্রাবটা 5-10 মিনিট মতো ঘষবো। তারপরে ওটা দিয়ে স্ক্রাব করার পরে আমার যে গুড ভাইবসের যে উপটান ফেস প্যাকটা রয়েছে, পাউডার প্যাকটা, ওটাকেই গোলাপ জল দিয়ে ভালো করে মিক্সড করে আর কি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তো ওটাই ঠান্ডা ঠান্ডা ওই প্যাকটা আর কি স্কিনের মধ্যে লাগিয়ে নেব। আর এই তিনটে স্টেপ করলে না যা সুন্দর গ্লো পাওয়া যায় সে কি আর বলবো। তোমরা করতে পারো, মানে এই প্রোডাক্টটি যে ইউজ করতে হবে তার কোনো মানে নেই, তোমরা যে কোনো প্রোডাক্ট দিয়ে আর কি করতে পারো। আর এই স্ক্রাবটা যখন লাগাচ্ছি না দারুণ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর একটুখানি ক্যামেরা ধরার যেহেতু লোক নেই, আর আমার যে ক্যামেরা স্ট্যান্ডটাও ছোটো, সেই জন্য বেসিনের উপর যেটুকু রেখে করা গিয়েছিলো সেটুকুই করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো যে কথাটা বলছিলাম সেই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যখন ছোট ছিলাম তখন গায়ে রং কম থাকার জন্য বা অনেক কিছু কথা শুনতে হয়েছে, তো তখন খুব মন খারাপ করতো। তখন মনের মধ্যে হতো যে সত্যি আমাকে কি কেউ ভালোবাসবে, আমি কালো, নিজের হাত গা মুখ দেখে বারবার মনে করতাম যে আমি কালো, দেখতে খারাপ, আমাকে কি সত্যি কেউ ভালোবাসবে, এরকম মনে মনে হতো। তারপরে যখন আস্তে আস্তে তোমাদের দাদাভাই
আর কি আমার জীবনে এলো, তখন একটা মানে ফৌজি মানুষ যখন আমাকে ভালোবাসলো, তখন নিজের প্রতি অনেকটা কনফিডেন্ট হয়ে পড়লাম। তো তারপরে যখন আমি ইউটিউব চ্যানেলটা খুললাম, তখন তোমাদের ভালোবাসাতে আমি আরও বেশি কনফিডেন্স হয়ে পড়লাম। তখন আমি বুঝতে পারলাম যে আসলেই গায়ের রঙটা কিন্তু কোনো কিছুই ম্যাটার করে না, গায়ের রঙ নিয়ে কিন্তু কিছুই হয় না। হ্যাঁ, অনেক মানুষ এগুলো নিয়ে পড়ে থাকে, কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে যে এত মানুষ তার মাঝখানেও কিন্তু আমাকে ভালোবাসে, যারা আমার ভিডিও দেখে বা যারা আমার সাবস্ক্রাইবার, তারা তো সবাই আমার একটা পরিবার, তাই না? তো এটাই আর কি খুব ভালো লাগে, মানে তখন আর আগের সব ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে না। আর এদিকে দেখো আমি কেদ মেরে ভিডিও করেছিলাম, কিন্তু এটা আউট অফ ফোকাস ছিল, যার কারণে আর কি ভিডিওটা হয়নি, তবু আমি বুঝতে পারিনি, তাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো বিছানা গোছাচ্ছি। আর কি বলতো, এখন যখন ফোন করে না পার্লার থেকে, বা ওই বোনেরা যখন ফোন করে বলে যে দিদি তোমার কি হবে এই ডেটে, তখন আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তখন এটাই মনে হয় যে আমাকে এতটা ভালোবাসে যে আমার কথা মনে রেখেছে বলেই আমাকে ফোন করে আর কি মডেলের জন্য বলে। তারপরে আরও যখন সম্মান পাই, মানে তোমাদের দাদাভাইকে যখন কেউ তার ম্যাডামের কথা জিজ্ঞাসা করে, মানে আমার কথা জিজ্ঞাসা করে, তখনও বেশ ভালো লাগে, তখনও বেশ প্রাউড ফিল হয়। হ্যাঁ, সব প্রাউডটা হয়তো আমি তোমাদের দাদাভাইয়ের জন্যই, মানে ওকে নিয়ে আমি অনেক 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 গর্বিত। মানে একজন ফৌজিকে বিয়ে করে জীবন, হয়তো অনেকে ভাবে যে ফৌজিদের জীবন তো নিজেদেরই ঠিক নেই, আবার বিয়ে করে কি সুখে আছি? বিশ্বাস করো অনেক সুখে আছি। একজন ফৌজিকে বিয়ে করে যে কতটা শান্তি, তার সঙ্গে নিজে মানে নিজেরও যে সম্মানটা পাই সেটা যে কতটা শান্তি, সেটা কিন্তু একজন ফৌজির ওয়াইফ ছাড়া আর কেউ বুঝবে না। হয়তো ওরা বনে জঙ্গলে কাটায়, ওদের কোনো ঠিক ঠিকানা থাকে না, কিন্তু এই যে সম্মান, সেটা কোথা থেকে কজন পায় বলো তো? একজন ফৌজির যা সম্মান না, সেই সম্মানটা কিন্তু অন্য কেউ পায় না। আর একজন ফৌজির সঙ্গে সঙ্গে তার বউকেও অনেকটা সম্মান দেওয়া হয়, আর এটাই সব থেকে ভালো লাগে।
এদিকে সারাদিন বৃষ্টির পর আজ আবার একটু রোদ বেরিয়েছে, তো বেশ ভালো লাগছে রোদটা। আমি একটুখানি চলে এসেছি রোদে, মানে উঠোনে নেমে পড়েছি। কেন কি বলতো, কারণ চুলটা একটু শোকাবো, কারণ রোদটা চুলে লাগানো অত্যন্ত জরুরি। কারণ আমি ওখানে থাকাকালীন চুলে রোদ লাগাতেই পারতাম না। কাজ টাজ করে স্নান টান করতাম, খাওয়া দাওয়া করতাম, এসে শুয়ে যেতাম, মানে ভালোভাবে চুল শুকাতেই পারতাম না, যার কারণেই হয়তো আমার চুলটা উঠছে, আবার বর্ষার জন্যও হতে পারে। তো এখন একটু চুলটা শুকাবো, তারপর খাওয়া দাওয়া করবো, করে একটুখানি শুয়ে যাব।
তো ভিডিওটা আমি আজ এই অবধিই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, সকলের সঙ্গে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবে। Thank you for watching, bye.